মরলো মরলো।
কিছুই তো না, কিছুই তো না, কিছুই তো না, কিছুই তো না। কাশির যে জ্বর উঠছিন, আমি সব জ্বর ভালো করেছি, কিছুই তো না।
ল
সকাল হয়েছে। হাও হাও দেখি।
আল্লাহ রে,
আরে তুমি এত টেনশন করো না, এত টেনশন করো না, বুঝছো?
ধরিস বালা করিয়া তবে
এটা কোনো টেনশন নেই, এরকম জ্বর কত ভালো হইছে।
আমার শরীরটাও বালা না, পোলাটার যে কি হইলো
হ্যাঁ সারো সারো, তুমি ছেড়ে দাও, তুমি বুঝছো না।
রা দেই
হ্যাঁ হ্যাঁ তুমি কোনো টেনশন করো না ভাই, বুঝছো? তোমার জ্বর ভালো হয়ে যাবে। আমি কাশির জ্বর এবার ভালো করছি, বুঝছো? কোনো টেনশন করো না ভাই।
দেইস বাবা দেই।
না তুমি কোনো টেনশন করো না, বুঝছো? এ ভালো হইব ইনশাল্লাহ।
হ্যাঁ বড় পোলাটা
হ্যাঁ থাক, কমে গেছে মনো, মনটা কমে গেছে, চিন্তা করো না, মন হয়ে গেছে। আচ্ছা হ, মন জ্বরটা কমছে, দেখি আমি লই আই.
হাসাই দেখ দেখ দেখ, কমলে তো বালাই, কমলে তো বালাই গো।
রে ইস, এই শরীরটা তো বড়। আল্লাহ, ভাই কি ওজন হইছে রে।
কিরে লরে চরে না তো?
ইস,
হ্যাঁ কি হইলো তোর ভাই? অনেক তো ওজন হয়েছে কে?
মন জ্বরটা যে কমছে, এর লেগে কি ওজন হইছে
হ্যাঁ শরীর জানি কিরম কিরম লাগতাছে।
না?
হ্যাঁ তুই কি করলি?
দেখো না
হ্যাঁ হুম
শরীর কি ঠান্ডা দেখছো, জ্বরটা কমছে।
মজল মজল ও মজল,
না চিন্তা করো না ভাই, উঠবো।
রাও টাও করতেছে না রে বাবা, এই যে ডাকতাছি রাও শব্দ করতেছে না, কোনটা হাতিবেন করলি রে?
তুমি আমার আচ্ছা তুমি যে কইতাছ আমি ডাক্তার বলে যাই দেখি ডাক্তার রেন্ট পাই নাকি। দেখুন এই যে এই যে দেখুন ভাইয়ের জ্বর হচ্ছিল বুঝছো, এখন জ্বরটা কমছে।
আমার পোলাটা বড় পোলাটাও তো রাও সাও করতেছে না। ডাক্তার আইসুন দেউন দেউন আমার পোলাটা কি হইছে?
দেখুন
ওটা কয়দিন ধরে ছিল?
আর আর কবে উঠছে জ্বর আজকে না?
জ্বর তো দুই দিন ধরে। ঠিক আছে তোমার পোলা ব্যাপার কি ডাক্তার রাও করে না কে?
মারা গেছে।
ওরে সিরাজুল কি করলি রে, তুই কি করলি,
আপনার পানিতে ডুবাইয়া তাকে মাইরে ফেলছে।
আমি
কি করলি এটা?
পানির মধ্যে ডুবাই রেখা তাকে মাইরে মাইরে ফেলছে, সে মারা গেছে।
আ কাটতে কি হইনা আমার পোলাটারে মারলি?
তার শরীরে একদম।
শোনো, আমি যে কালকার আগের দিন তুমি ঘাস কাটবার পাঠাইলা না, পরে গেছি শুনছ, ঘাস কাটবার যায়া পরে দেখি কাশি যে একটা গরম হইছে।
আল্লাহ গো,
পরে যে আছে না জামাল, ওই জামালে আমার কইলো কাশির জ্বর আইছে।
আল্লাহ গো, আল্লাহ গো।
ইয়া আল্লাহ, এই কাছে এত গরম কে? এ ভাই, ভাই এদিকে আনছে।
হে কি হয়েছে?
এ এই যে জামাল ভাই, এদিকে আও।
হ্যাঁ
ভাই কি যে করি ভাই, ভাইতে ভাই কাশি আনলাম, ঠান্ডা বাড়ির কাছে তো ঠান্ডা, এটা ভাই এত
কি হয়েছে তোর?
কি হয়েছে?
গরম কে ভাই? ভাই কাশি এত গরম হয়েছে কে ভাই?
এই হ্যাঁ
হ্যাঁ
বাবা রে বাবা, এটা কিতা?
এত গরম হচ্ছে ভাই।
তোর কাশি তো জ্বর আইছে,
এটা তো জ্বর আইছে, তুমি জানো না?
হ্যাঁ
তোর কাশি সম্পূর্ণ জ্বর আইছে রে।
হুম হুম
গামছা দে ফেসাইয়া নেহারিয়া পানি দিয়া চুবাই থোকা, পরে এটা জ্বর ভালো হইব, বুঝছো?
হ্যাঁ পেশালি জ্বর বালা যাব
ও গামছা দে ফেসাইয়া নেহারিয়া পানি চুবাই থোকা, হইলে পরে জ্বর ভালো হইলে পরে যাই কাম করবা, এর আগে কাম কর
দেড় ঘন্টা পরে তুলিস নিয়ে রে, তেনা তাবে তো ঢোয়াই থাকা জ্বর কমে যাবো এমনিতে।
পরে দেড় ঘন্টা পরে।
শালার
মদ না মদ না কাশির জ্বর আইছে।
কাশির যে জ্বর আয় বসছে,
এরকম কোনদিন গাছ করে দিয়েছি, এমন গিট্টু লাগাই দিছি, বুঝবে বুঝবে যে আমাল পণ্ডিত কি জিনিস, বুঝছো? ঠিক আছে।
এটা যদি একটু না বুঝা এটা জ্বর তো পালা হইব কি? একটু তো ভালো হইতো না। ভালা করার লেগে পানি পানি পেছু বেগে তাড়াতাড়ি, তাহলে জ্বরটা তো ভালো হইতো না। তাড়াতাড়ি বুঝান লাগবে। জ্বর যে আইছে রে, একরকম জ্বর আইছে, এত জ্বর আই আমি তো আগে জানতাম না। এই যে জ্বর, পানি চুবাইলে জ্বর ভালো বুঝছি। এই যে ছোটবেলাতে আব্বা আমার পানি ঢালছিল, এর লিগে তো কই এর লিগে পানি ডালে। আচ্ছা বইয়া জিরা লই আচ্ছা ইস মনে হন জ্বরটা কমছে, যাই দেখি গা। গাছ গাছ দিলে মুখ পরে আমার জ্বরটা কমছে। হ্যাঁ ইয়াল্লা, এটা কি বুদ্ধি দিছে আমার, একদম ঠান্ডা বরফ লাগানো হয়ে গেছে, জ্বর তো এটা গেছে গা, এত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ জামাল ভাই তো আমার মেলা টিয়া উপকার করে দিল আজকা। হ্যাঁ তো পাইলে আমার কিছু কোন লাগবো না, ডাক্তার তো আমার ঠিকই টিয়াটা নিত গা, জ্বর ভালো হয়ে গেছে গা। আচ্ছা বিকালে এটা আবারই চুবামু। কাশির জ্বর যেহেতু কমছে তার লেগে বাইরে উনি চুবাইছি। অহন বাইরে কি হয়েছে?
বাত এটা করছ
ভাই।
কি করলি?